আসসালামু আলাইকুম। হোপফুলি সবাই ভালো আছেন। আমি তেমন একটা ভালো নেই, খুব বেশি ঠান্ডা লেগেছে। ঠান্ডার কারণে কথা বলতেও আমার প্রবলেম হচ্ছে। এই তো 31st নাইটের দিন ভিডিওটি দিতে পারিনি, আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। আমরা 31st নাইটে কি কি করলাম, কোথায় গেলাম, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। তো 31st নাইটের দিন আমার ফ্রেন্ডের বাসায় দাওয়াত ছিল, আরও কয়েকটা ভাবিকেও দাওয়াত করেছে, আমাদেরও। তো দাওয়াত ছিল রাতের, তো আমরা বিকেলে চলে গিয়েছিলাম ভাবির বাসায়। এই তো বাচ্চারা খেলাধুলা করছে। আমার ছেলের তো বিড়াল খুবই পছন্দ, আর আমি বিড়াল দেখলে খুবই ভয় পাই। ও হাঁক দিচ্ছে, কাছে নিচ্ছে, আদর দিচ্ছে বিড়ালটাকে। দেখুন কিভাবে ও বিড়ালটিকে নিয়ে খেলা করছে। ও রিয়েল বিড়ালকে ও ঠিক এমনটিই করে। আর এইদিকে ভাবি যাওয়ার পরেই নাস্তা দিয়েছে, নাস্তার আইটেমসে অনেক কিছু ছিল। আর এদিকে চা, চা তো আমার খুবই ফেভারেট। আর চা দিয়ে বিস্কিট ভিজিয়ে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। এই তো চা বিস্কিট খেয়ে নিলাম, আর সব ভাবিরা মিলে গল্প করতেছি। আর আরেক ভাবি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে একটি কেক বানিয়ে নিয়ে এসেছে। উনি অনেক ভালো কেক বানায়। দেখুন কেকটি কত সুন্দর হয়েছে। আর এদিকে ভাবি রাতের ডিনারের জন্য অনেক কিছু করেছে, অনেক আইটেমস করেছে, আমি ভিডিওতে নিতে পারিনি। আর এদিকে বাচ্চারা কেক কাটার জন্য বসে আছে, ওরা কেক কাটবে। বাচ্চারা অনেক বেশি এনজয় করছে, ওরা বড়দের চাইতে বেশি এনজয় করে। বাচ্চারা বাচ্চারা একসাথে হলে আর যে কোনো পার্টি হলে দেখুন ওরা কতটাই না এনজয় করছে।
I promise I'm not cutting it.
এই তো কেক কাটা শেষ করলো বাচ্চারা। আর এইদিকে বোম ফোটা শুরু হয়ে গিয়েছে, অলমোস্ট 12টা বেজে গিয়েছে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে, দেশে এবং দেশের বাহিরে যে যেখানেই আছেন সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর, নতুন দিন, সামনের দিনগুলো যেন ভালো কাটে, শুভকামনা রইল সবার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।